আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। DARLEY Furnishing থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম আপনাদের মাঝে আজকে অত্যন্ত সুন্দর একটি Porda নিয়ে আসছি। মুকুট ডিজাইনের খুব সুন্দর একটি Porda নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমাদের যেই মুকুটের যে ডিজাইনটা রয়েছে, প্রত্যেকটা ডিজাইন আমরা প্রত্যেকটা ভাঁজে ভাঁজে সুন্দর করে দিয়ে রেখেছি। দেখুন একটু নিচ দিয়ে দেখুন ভাই, যে নিচ থেকে দেখুন কত সুন্দর একটি ডিজাইন। তো আমাদের কাছে এই মুকুট ডিজাইনের চারটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এটি হচ্ছে আকাশি কালারের মধ্যে খুব সুন্দর একটি মুকুট ডিজাইনের Porda. এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে আরেকটি আছে, এটা হচ্ছে সি গ্রিন। এই কালারটা আসলে সবচাইতে বেশি পছন্দ করে, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে এটা। দেখছেন খুব সুন্দর এটা। রেডের মধ্যে আরেকটি আছে। আপনাদের অফিস কিংবা বাসা অথবা শোরুমের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমাদের এই পর্দাটি হতে পারে আপনার সুইট একটি চুজ। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখেও নিতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গা হচ্ছে ডেলিভারিও হয় আমাদের এখান থেকে, সেই ব্যবস্থাও আছে, সেভাবেও নিতে পারেন। তো ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন কীভাবে আপনারা নিতে চান। আর যেটা আপনাদের পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে ছবি দিলে আমরা সেই পর্দার যেভাবে ডেলিভারি করা যায় আমরা আপনাদের প্রসেস বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজার মডেল ঢাকা। তো যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আসতে কোনো অসুবিধা হলেও আমরা আপনাদেরকে গাইড করবো কীভাবে আসতে হয়। তো আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।